আসলে কি এটা দিয়ে আমি ম্যানুয়াল করতে পারবো? So hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। তাই সকলের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই ক্রেজি হতে চলেছে। গাইস, তোমরা তো সকলেই কম বেশি জানো আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও বানিয়ে থাকি, চ্যালেঞ্জিং ভিডিও বানিয়ে থাকি, যেগুলো তোমরা আমাকে দিয়ে থাকো। কেউ বলে স্টপি করেন, কেউ বলে হুইলি করেন, কেউ বলে বানিয়ে করেন, আবার কেউ বলে ম্যানুয়ালও করেন। কিন্তু আমি ম্যানুয়াল বাদে সব চ্যালেঞ্জই কমপ্লিট করেছি, আজকে ম্যানুয়ালও কমপ্লিট করে দেবো। কিন্তু আমি তো ম্যানুয়াল করতেই পারি না, তাহলে কিভাবে এবার কমপ্লিট করব? চলুন দেখা যাক। তো ম্যানুয়াল করার জন্য আমাকে আগে ম্যানুয়াল প্র্যাকটিস করতে হবে, তার জন্য কি দরকার? কিছু কাঠের প্রয়োজন। তো আজকে আমি ম্যানুয়াল প্র্যাকটিস করার জন্য একটা ম্যানুয়াল স্ট্যান্ডে তৈরি করতে যাচ্ছি, তাও আবার কাঠ দিয়ে, যেটা খুবই আনকমন এন্ড ক্রেজি হতে চলেছে। আমি আগে কখনো কাঠের কাজ করিনি, তাই এক্সপিরিয়েন্সটা কম, কিন্তু আজকে তোমাদের চ্যালেঞ্জের কারণে কাঠ দিয়ে কিছু তৈরি করতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, তো চলুন। সো গাইস, আবারও চলে আসলাম ঝাড়ুমান হয়ে আপনাদের মাঝে। গাইস, তোমরা তো সকলেই কম বেশি জানো আমি এই বিল্ডিং এর ছাদে বসেই সাইকেল সার্ভিসিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ করে থাকি এবং তার পাশাপাশি ভিডিও করে থাকি। কিন্তু আমি আজকে কিছু ডিফারেন্ট করতে চলেছি। তোমরা অনেকেই আমাকে ম্যানুয়াল করার জন্য বলেছো, কিন্তু আমি ম্যানুয়াল তো করতে পারি না। তাই ম্যানুয়াল প্র্যাকটিস করার জন্য এখানে বসে আমি কিছু কাঠ দিয়ে একটা ম্যানুয়াল স্ট্যান্ড তৈরি করব। কিন্তু কাঠ তো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, তাই কাঠ কেনার জন্য দক্ষিণ বাটাজোর আব্দুলের টিম্বার হাউসে চলে গেলাম। তাই ওখানে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর কাঠ রয়েছে, কিন্তু ভাই খুব দামি। কিন্তু কাঠগুলো খুব এক্সপেন্সিভ হলেও আমাকে এই কাজটা করতেই হবে, কারণ আমাকে ম্যানুয়াল শিখতেই হবে অডিয়েন্সের জন্য। দেন রাস্তা থেকে একটা ভ্যানালাকে আমি পেয়ে যাই। একটা ভ্যানালাকে আমি পেয়ে গেছি ফ্রিতে না, হ্যাঁ, তাকে 30টা টাকা আমাকে ভাড়া দিতে হয়েছে। অবশ্য কাঠের দামটা খুব বেশি নিয়েছে আমার কাছ থেকে।
বাম পাশে, বাম পাশে, হাতের বাম পাশে ভিতরে ঢোকেন, এখানে থামেন।
গাইজ, অবশেষে আমি কাঠ নিয়ে ছাদে চলে এসেছি এবং কাঠের পাশাপাশি আমাকে আরো কিছু অ্যাক্সেসরিজ কিনতে হয়েছে। তোমরা ভাবতেই পারবে না, শুধু এই কাজটা করার জন্য আমি একটা হ্যান্ডস কিনে এনেছি। গাইজ, এই কাজের জন্য আমার অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু এই টাকাটার ভরপুর করার জন্য আমার কাছে কোনো ওয়ে নাই, কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা এখনো মনিটাইজেশন হয়নি। গাইজ, তোমরা দেখতেই পারছো তোমার এই ভাইটা অনেকটা পরিশ্রম করতেছে শুধু তোমাদের বিনোদন দেওয়ার জন্য এবং তোমাদের দেয়া কঠিন কঠিন চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। অবশ্য তোমাদের দেয়া চ্যালেঞ্জ কমপ্লিট করতে আমার খুবই আনন্দ লাগে এবং তোমাদের আনন্দই আমার সব থেকে বড় আনন্দ। আমার একটা স্বপ্ন আছে যে আমার একদিন ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার হবে, কিন্তু তোমরা সাপোর্ট না করলে আমি কিছুই না। তাই তোমার এই ভাইটাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। গাইস, আমি আগে পরে কখনোই কাঠের কাজ করিনি, তবে একটু একটু আইডিয়া আমার ভিতরে আছে কিভাবে মাপজোপ করতে হবে, কিভাবে কাটতে হবে। তাই আমি একটা ছোট প্লাস্টিকের স্কেল দিয়ে মাপ দিয়ে কলম দিয়ে দাগ দিয়েছি, কারণ আমার কাছে তো পেন্সিল নাই, তাই কলম দিয়েই কাজটা সেরে ফেলেছি। মাপঝোপ করার সময় শেষ, এখন চলে এসেছে কাটাকাটির সময়। তো বন্ধুরা, তোমরা দেখো আমি কিভাবে গাছ কাটতেছি।
আমাকে আবার এটা খেয়াল রাখতে হবে, আমি স্কেল দিয়ে যতই মাপজোপ করি দুইটা কাঠ সমান করে কাটতে হবে। আমার কাঠ কাটা হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এই দুইটা কাঠ সমানভাবে চার টুকরা করতে হবে। তাই স্কেল দিয়ে আবার মাপঝোপ করে কাঠের ঠিক মাঝখান বরাবর দাগ টানতে হবে। কিন্তু যোগ্যতার অভাবে আমার তো কাঠ সরে যাচ্ছে, আমি তো কাটতেই পারছি না, টাস করে ভেঙে ফেললাম। কিন্তু এটা শুধু কাঠের ক্ষেত্রে, সাইকেলের ক্ষেত্রে না। সাইকেল যদি কথা না শুনে তাহলে তাকে টুস করে ভেঙে ফেলা যাবে না, ওকে? কারণ কাঠ দিয়ে তো আমরা কাজ করে থাকি, কিন্তু সাইকেলটা আমাদের ইমোশন। এদিকে আবার আমি কাঠ কাটতে পারছি না, নাকি কাঠ আমাকে দেখে লজ্জা পাচ্ছে, নাকি করাতেই ধার নাই, আমি ঠিক বুঝতে পারছি না। আগের কাঠগুলো খুব ভালোভাবে কেটে গেছে, কিন্তু এই কাঠটা আমার সাথে অনেক বেইমানি করেছে। এদিকে আবার কাঠ মিলানোর জন্য আবার কাঠের যে টুকরো করেছি সেখানের কোনা কাটতে হবে। যদি কাঠের কোনা না কাটে তাহলে অন্য কাঠের সাথে কখনোই মিলবে না, তাই মিলানোর জন্য আমাকে কাঠের কোনা কাটতে হবে। কিন্তু কাঠের কোনা কিভাবে কাটবো সেগুলো মিলানোর জন্য আগে থেকে দাগ করে নিলাম। গাইজ, ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে অনেক ফাস্ট করে দিয়েছি, তাই হয়তো তোমাদের দেখে মনে হতে পারে ভাই এত তরাসে সজল ভাই কি করে কাজ করছে। আসলে কি সজল ভাই সুপারম্যান হয়ে গেছে নাকি এত তাড়াতাড়ি কাজ করছে? এদিকে আবার ঘেঁচা ঘ্যাঁচ ঘেঁচা ঘ্যাঁচ কাটতে কাটতে আমার হাতই ব্যথা হয়ে গেছে। কি আর করার, আমাকে কাজটা করতে যে হবে। অনেক কষ্ট করার পরে একটা কাঠের দুই কোনা কেটে ফেললাম এবং আর একটা কাঠ বাকি আছে, এটা কাটতে পারলেই কাটার এপিসোড শেষ। হ্যান্ডশো দিয়ে পোছাতে পোছাতে আমার খুব কষ্ট হয়ে গেছে, তাই একটু জিরিয়ে নিলাম। গাইস, তোমাদের সকলের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে অন্তর থেকে, আমাকে যদি কাঠ মিস্ত্রির উপাধি দেওয়া হয় তাহলে আমি কত টাকা বেতন ডিজার্ভ করি? কমেন্টে বলে যাও। আর যদি কারোর কাঠের ঘর তৈরি করতে ইচ্ছা করে আমাকে জানিও কিন্তু, হ্যাঁ আমি করে দিয়ে আসবো। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কাটাকাটির দিন শেষ, এবার চলে যাচ্ছে জয়েন্টিং এর বেলা। তাই যে দুইটা কাঠের আমি কোনা কাটছিলাম সেই দুইটা কোনা মিক্স করে দেখছিলাম আসলে কেমনটা হয়। আবার আমাকে সাইকেল দিয়ে পরীক্ষা করে দেখতে হবে সাইকেলের চাকা ঠিক মাঝ বরাবর পড়ে কিনা। যদি সাইকেলের চাকা মাঝ বরাবর না পড়ে তাহলে ম্যানুয়াল কখনোই করতে পারবো না। তাই ভালো করে দেখে নিতে হবে সাইকেলের চাকাটা কাঠের ঠিক মাঝ বরাবর পড়ছে কিনা।
আমি অবশ্য দেখে নিয়েছি সাইকেলের চাকা মাঝ বরাবর পড়লে পাশের কাঠ দুটো কত ইঞ্চি ডিস্টেন্সে আমাকে বসাতে হবে, তাই এটা ভালো করে কলম দিয়ে দাগ করে নিলাম। দাগ অনুযায়ী এখন পেরেক মারতে হবে। যদিও আমি এটা কাঠের উপর বসিয়ে পেরেক মারতে পারতাম, কিন্তু আমি একা এক হাত দিয়ে তো কাজ করা যায় না, তাই ছোট কাঠে পেরেকের অর্ধেকটা ঢুকিয়ে তারপরে বড় কাঠে লাগাতে হবে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমি হাতুড়ি সোজাভাবে মারছি না কেন, আর কেনই বা বাঁকাভাবে হাতুড়ি মারছি? মূল কথা হচ্ছে আমি এখানে যে কাঠের কাজ করছি এই কাজের জন্য এই হাতুড়িটা নয়। এই হাতুড়ি দিয়ে পেরেক মারাটা খুবই দুর্লভ, কারণ এই হাতুড়িটা কাঁচা লোহা দিয়ে তৈরি। কিন্তু আমি কাঁচা লোহার হাতুড়ি কোথায় পেলাম এবং এটা এই কাজের জন্যই বা কেন আনলাম, যারা লেজেন্ড তারাই বুঝতে পারবা। কে কে বুঝেছো একটা করে কমেন্ট করে যাও। কিছু সময় বাঁকা করে হাতুড়ি মারার পর এবার ভাবলাম সোজা করে হাতুড়ি মারি, হাতুড়ির কোনো সমস্যা হলে পরে দেখা যাবে। অবশেষে আমার দুইটা ছোট কাঠ লাগানো হয়ে গেছে। এখন এটাকে বড় কাঠের সাথে যুক্ত করতে হবে, কিন্তু একা একা কাজ করতে আসলেই অনেক কষ্ট। তোমরা দেখতেই পারছো কাঠটাই পড়ে গেল, ধরার জন্য কেউ থাকলে এতটা কষ্ট আমার হতো না। তাই আগের মতো আবারও আলাদা করে পেরেকের অর্ধেকটা ঢুকিয়ে ছোট কাঠের সাথে সংযুক্ত করতে হবে। একা একা কাজ করতে হলে এটাই সহজ তারিকা। একটা পেরেক মেরে আগে এটাকে জুড়ে নিয়েছি, তারপরে এটাকে ইচ্ছা মতো পেরেক দিতে হবে যাতে ভালো করে শক্ত হয়। আমি ম্যানুয়াল করার সময় পড়ে না যায় কিংবা এটা ভেঙে না যায়, কারণ আমি যখন ম্যানুয়াল করব তখন এটাকে অনেক ওয়েট ধরে রাখতে হবে। তাই যত পারে এটাকে মজবুত করার চেষ্টা করছি। বড় কাঠের সাথে তো সংযুক্ত করেই ফেললাম, এখন ছোট কাঠ দুইটাও এর সাথে সংযুক্ত করতে হবে, কারণ এই দুইটা ছোট কাঠের মাঝেই আমার সাইকেলের ব্যাগটা থাকবে। তাই ছোট কাঠ দুটো সঠিক ডিস্টেন্সে রাখতে হবে। গাইস, তোমরা আমার কাছে কোন ধরনের ভিডিও আশা করো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। তোমরা আমার কাছে যেমনটা ভিডিও চাইবে আমি ঠিক তেমনটাই করার চেষ্টা করব।
কাঠ লাগানো হয়ে যাওয়ার পরে সাইকেল দিয়ে একটু টেস্ট করে দেখছিলাম আসলে এটা ঠিকভাবে পড়ে কিনা। চাকায় হাওয়া বেশি হওয়ার কারণে একটু টাইট টাইট লাগতেছে, কিন্তু টাইট হলেও এটা ভালো, কারণ টাইট থাকলে আমার ম্যানুয়াল করতে খুব সুবিধা হবে। দুই পাশে পড়ে যাওয়ার কোনো অপশনই নেই, কারণ এই টাইটটাই আমাকে ধরে রাখবে। আর চাকা টাল হওয়ার চান্সটাও একটু কম। ওয়ান থিং, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে ভুলো না। আমি পা দিয়ে নেড়ে চেড়ে দেখছিলাম আসলে সাইকেলটা ভর রাখতে পারছে না, পড়ে যাচ্ছে। যাই হোক, এর ব্যবস্থা পরে করছি। আগে আমার এই সামনের কাঠের পিছনে আরো দুইটা কাঠ লাগাতে হবে, কারণ আমি ম্যানুয়াল করার সময় পিছনে অনেক প্রেসার পড়বে, যার কারণে সামনের কাঠ দুটো ছুটে যেতে পারে। সো সেম প্রসেস, সামনের মতো পিছনের কাঠটাও লাগিয়ে দিলে ম্যানুয়াল করাতে যে প্রেসার ওয়েট ক্রিয়েট হবে সব প্রেসারই মেডেল বরাবর থাকবে, যার কারণে কোনো পাশেই চাপ সৃষ্টি হবে না। দেন এটা ছুটে যাওয়ার কোনো চান্সই নেই without any accident. So I wish কোনো অ্যাক্সিডেন্টই হবে না। অবশেষে চারোটা ছোট কাঠ লাগিয়ে ফেললাম। এখন পিছনে আরো একটি বড় কাঠ লাগাতে হবে, যাতে ম্যানুয়াল করার সময় আমি কোনো পাশে পড়ে না যাই, কারণ এটা তুলনামূলক অনেক চিকন, তাই এটা কাত হওয়ার অনেক চান্সেস রয়েছে। তবে এটা ভালো করে মেপে নিতে হবে, কারণ কোনো পাশে বেশি কম থাকলে পরে তাতেও প্রবলেম ক্রিয়েট হতে পারে। তাই আমি এটাকে ভালো করে মেপে মাঝ বরাবর বসিয়ে পেরেক দিয়ে ইনস্টল করে দিলাম। সো গাইস, এটা আমার ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন এক্সপেরিমেন্ট করব আসলে এটা কিভাবে কাজ করে, আদৌ এটা দিয়ে কি ম্যানুয়াল করতে পারবো। সো গাইস, অবশেষে সাইকেলটা বসিয়ে ফেললাম। আসলে এটা ঠিকভাবে বসছে কিনা, ভালোভাবে মুভ করছে কিনা, আসলে কি এটা দিয়ে আমি ম্যানুয়াল করতে পারবো? ওহো, আমি পেরেছি, আমি এটা করে দেখিয়েছি।